অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দীপাকে ধারে আর বাজার দিতে চাইছে না দোকানি, বলে আগে টাকাগুলো শোধ দিতে, না হলে কোনো বাজার দেব না। এমন কথা শুনে দীপা বলে, আমি তো বলেছি তোমার টাকাগুলো সব দিয়ে যাবো। তখন মাছওয়ালা বলে, আমার কাছে কিছু ফ্রিজের পুরনো মাছ রয়েছে, সেগুলো নিয়ে নিতে পারেন, আমি হাফ দামে দিয়ে দেবো। দীপা বলে, সেটা কখনোই না। এদিকে জয় মন খারাপ করে বসে রয়েছে, আর তখন মীরা এসে জয়কে একটা চকলেট দিয়ে বলে, মন খারাপ করতে নেই। জয় মেয়েকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আর তখন সেখানে চলে আসে সূর্য, বলে, কিরে ভাই, এই মেয়েটাকে কেন তুই দূরে ঠেলে দিস, আবার যখন কেউ না থাকে তখন কাছে টেনে নিয়ে মন খারাপ করিস কেন? এমন কথা শুনে জয় সবটা দাদাকে বলতে যাবে, তখন সেখানে চলে আসে সূর্যর বাবা, আর কিছু বলতে পারে না জয়। জয়ের বাবা তাকে অনেক কথা শুনিয়ে দেয়। এদিকে রূপা কৃষ্ণ থেকে জানতে পেরেছে যে কল্যাণীর একটা স্কুলে পড়তো মীরা, আর সেই খোঁজ নিতে বের হয়ে পড়েছে দুজন। আর দীপা বাড়িতে ফিরে রূপার কাছে ফোন করে বাড়িতে আসতে বলে, বাজারের হিসাব নিয়ে বসবে বলে। কিন্তু রূপা বলে, আমি আমি এখন আসতে পারবো না। এমন কথা শুনে উর্মি আর উর্মির মা অনেক কথা শোনাতে থাকে, আর রূপা যে কৃষ্ণের সাথে রয়েছে সেটা বাড়ির সবাই জেনে যায়। আর রূপা আর কৃষ্ণ গিয়ে জানতে পারে যে শ্যামলী হাসপাতালে ভর্তি রয়েছে, আর শ্যামলীর মেয়ে হচ্ছে লাবণ্য সেনগুপ্ত। এদিকে দীপা সব সমস্যা মেটাতে নিজের গয়না বিক্রি করতে যাওয়ার সময় সূর্যের সামনে পড়ে যায়। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।